আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে আপনার জিমেইল আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন চালু করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। আর জিমেইল আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন চালু করলে কি সুবিধা রয়েছে, আপনি যদি আপনার জিমেইল আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন চালু করেন তাহলে আপনার জিমেইল আইডিটি অন্য কেউ হ্যাক করতে পারবে না, নিয়ে যেতে পারবে না। যখনই আপনি আপনার জিমেইল আইডিটি আপনার ফোনে লগ ইন করতে চাইবেন অথবা আপনি নতুন ফোন কেনার পরে লগ ইন করতে চাইবেন, তখনই কিন্তু আপনার সিমে একটি কোড আসবে, আর এই কোডটি আপনি বসানোর পরে কিন্তু আপনি জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। তাই এটি নিরাপত্তার জন্য খুবই ভালো।
আর আপনি যদি আপনার জিমেইল আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে চান তাহলে আপনি প্রথমে কি করবেন, জিমেইল অ্যাপে ক্লিক করবেন। জিমেইল অ্যাপে যাওয়ার পরে দেখুন এখানে লোগো দেখাবে জিমেইলের, এখানে আপনি ক্লিক করবেন। তারপর গুগল অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে সিকিউরিটি দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখুন এখানে টু স্টেপ ভেরিফিকেশন দেওয়া আছে। এখন এর আগে আপনার ইমেলে কিন্তু একটা ফোন নাম্বার অ্যাড করতে হবে। দেখুন এখানে কিন্তু একটা ফোন নাম্বার অ্যাড রয়েছে এবং এই ফোন নাম্বারটা ভেরিফাই করা থাকতে হবে, এবং যে ফোন নাম্বারটি এখানে আপনি অ্যাড করবেন এই ফোন নাম্বারটি যেন আপনার নিজের থাকে অথবা আপনার এনআইডি দিয়ে করা থাকে। কারণ এনআই আপনার নিজের নাম্বার থাকলে সুবিধা হবে কি, যখনই আপনি লগ ইন করতে চাইবেন তখনই কিন্তু যে একটা কোড যাবে আপনার সিমে, তাই সিমটি আপনার হওয়া দরকার, না হলে কিন্তু ভবিষ্যতে আপনি ঝামেলায় পড়তে পারেন। যে সিমটি আপনি এখানে দিলে ভবিষ্যতে হারলেও সিমটি তুলতে পারবেন অথবা দেখা গেছে কোড গেলে সংগ্রহ করতে পারবেন। আপনার সিমটাই এখানে দিবেন, অন্য কারো নাম্বার এখানে দিবেন না। যে অন্য কারো নাম্বার দিলেন অথবা সিম আপনার কাছে নাই, নিয়ে গেছে অন্য কেউ, তখন আপনি কোড সংগ্রহ করতে পারবেন না। তাই আপনার এনআইডি কার্ড দিয়ে যে সিমটা তোলা, এই সিমের নাম্বারটি এখানে দিলে সুবিধা হবে। তাই আপনি কি করবেন, দেখুন এখানে আসার পরে সিকিউরিটিতে আসার পরে দেখুন এখানে টু স্টেপ ভেরিফিকেশন অফ আছে, আপনার কি করতে হবে, অন করতে হবে। এর জন্য টু স্টেপ ভেরিফিকেশন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। এখানে অনেক সময় দেখা যাবে আপনার ফোনে যদি স্ক্রিন লক না থাকে তাহলে ইমেলের পাসওয়ার্ড দেখাবে, আর যদি স্ক্রিন লক থাকে তাহলে ফোনের স্ক্রিন লক দেখাবে। তখন আপনি কি করবেন, এখানে যেহেতু আমার স্ক্রিন লক চাইছে আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার ফোনের প্যাটার্ন লক অথবা আপনার ইমেলের পাসওয়ার্ড চাইতে পারে। তারপর এখানে প্যাটার্ন লক অথবা যে পাসওয়ার্ড ইমেলের দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে turn on two step verification. এখন আপনি কি করবেন, টার্ন অন টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনার টু স্টেপ ভেরিফিকেশন চালু হয়ে যাবে। এখন ডান। এখন আমরা যদি এখন যদি ব্যাক করি দেখব আমাদের দেখুন টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু অন হয়ে গেছে।
তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি নিরাপত্তার জন্য আপনি টু স্টেপ ভেরিফিকেশন আপনার ইমেলে ব্যবহার করতে পারেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।